প্রথমেই হাত জোর করে রিকোয়েস্ট করব সঞ্জয়ের কাছে, প্লিজ তোমার ছেলেকে খালি গায়ে ইউটিউবের প্ল্যাটফর্মে এনো না। প্রথম কারণ হচ্ছে যে ইউটিউব গাইডলাইন্সের মধ্যে পড়ে খালি গায়ে আসা যায় না, এক নম্বর। দু নম্বর হচ্ছে এখানে প্রচুর চিল শকুনের উৎপাত, যারা তোমার ছেলেকে বুড়ি নজর দিতে পারে এবং তার জন্য তোমার ওই ছোট্ট ফুটফুটে সন্তানটার প্রবলেম হতে পারে, কোনো শরীর টরীর অসুস্থ হতে পারে, কারণ এখানে কারোর নজরকে বিশ্বাস নেই, ঠিক আছে? আর দেখো, তোমার ছেলে তো প্রচণ্ডই ছোট্ট একটা বাচ্চা ছেলে, ভীষণই কিউট এবং যথেষ্ট সুন্দর দেখতে। তো সুন্দর জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন সবসময় বেশি, তাই তাকে খালি গায়ে নিয়ে এসো না। তাতে কি হবে বলো তো, ওর শরীর টরীর খারাপ হতে পারে, কারণ এই বললাম বুড়ি নজর, তো বুড়ি নজর বালি তেরা মুখ কালা, ঠিক আছে? তো এটা সঞ্জয়ের জন্য ছিল। এবার কেন এই ভিডিওটা করতে এসেছি তোমরা সবাই খুব ভালো করে জানো, কারণ কাল কিমা একটা লাস্ট ভিডিও করেছে, যেই ভিডিওতে সঞ্জয়ের ছেলে আর বউয়ের কোনো রিলস ছিল, সেটাকে তুলে নিয়ে গিয়ে ভিডিওটা করেছে, মানে আবার বাচ্চা আক্রমণ করেছে, এবং এটা এক্সপেক্টেড ভিডিও ছিল কিমার তরফ থেকে। মানে এক্সপেক্টেড কেন বলছি, আমার এক্সপেকটেশনের মধ্যে ছিল এজন্যই বলছি, কারণ দেখো আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি এই কন্ট্রোভার্সিটা তৈরি করা কন্ট্রোভার্সি। হুম এই যে দাল্লি গিয়েছিল না তাতু তাতু তাতুদের বাড়িতে, সেখানে তাতুর ওই ভিডিও ক্লিপটা নিয়ে আসলে যে একটা শোরগোল পড়বে এটা কিন্তু ও জানতো। তার কারণ তার দু তিন দিন আগেই যখন বেচু লাইভ করছিল সেই সময় হচ্ছে একটা কমেন্টের কথা বলতে গিয়ে বেচুর বাবা হচ্ছে বলেছিল ওদের ধুইয়ে দিয়েছি, ঠিক আছে? এবং সেখান থেকেই সূত্রপাত যে এই ভদ্রলোকের মাইন্ডটা কীরকম কীরকম বিকৃত রুচির মানসিকতা, উনি কি করে ধুইয়ে দিলেন, এবং তার থেকেই কিন্তু ওনার ওই ফেক আইডির ব্যাপারটা এসেছে, ঠিক আছে? তাহলে সবার কাছে সবটা ক্লিয়ার। এবং সব থেকে বড় কথা, বেচু কিন্তু চোখ দিয়ে ইশারা করে রিয়্যাক্ট করেছে বাবার ওই কথাটাতে, তার মানে পরিষ্কার যে ভিউয়ার্সদের সামনে ওরা অনেকটাই নেকেড হয়ে গেছে এই ব্যাপারটাতে। আর সেই জন্য স্বাভাবিক ওদের মনের মধ্যে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে আছে, মানে ওরা জানতো যে এই নিয়ে কথাবার্তা হবে, এবং তারপরে যেহেতু হার্ট মানে সঞ্জয় ভিডিও করেছে এবং অনেকেই ভিডিও করেছে, তো ব্যাপারটা জানেই কিন্তু জল ঘোলা হচ্ছে। ঠিক সেই সময় ঘোলা জলে মাছ ধরবার জন্য কিমা ওদের বাড়িতে গিয়ে এই তাতুর এই ক্লিপিংটা নিয়ে এসেছে ইচ্ছে করে, কারণ আগুনে ঘি ঢালতে হবে। তোমরা খুব ভালো করে জানো এরা হচ্ছে কনস্পিরেসি করে কন্ট্রোভার্সি তৈরি করে, কারণ এদের নিজস্ব ভিডিও দেখে কন্টেন্ট তৈরি করার ক্ষমতা নেই, তার জন্য এরা ইচ্ছা করে এরকম থ্রো করে কন্টেন্ট, এবং সেই কন্টেন্ট রিলেটেড আরও বেশি করে আগুন জ্বালানোর জন্য এই ধরনের কাজ করে, ঘি ঘিয়ের আহুতি দেয়, বুঝতে পেরেছো? তাই আমার কাছে এটা খুব ভালো করে ক্লিয়ার ছিল যে এরপর দাল্লি এইভাবেই রিয়্যাক্ট করবে। তার কারণ দাল্লির তো মানে গায়ে জ্বালা ধরছে, দাল্লি বাবু বাবুকে যে বলা হয়েছে, তাহলে দাল্লির বাবুকে বললে কোয়াইট ন্যাচারাল হার্টের যে বাবু, মানে হার্টের যে প্রিয় পাত্র, তাকে ধরে টানবে। কারণ এটা তো আগে থাকতেই হয়ে আসছে যে পার্সোনাল অ্যাটাকের বিরুদ্ধে পার্সোনাল অ্যাটাক। তো এখানে বাবু ভিডিওতে যা দেখিয়েছে, বাবু ভিডিওতে যা বলেছে, সেই নিয়ে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাই করেছে, মানে ভিডিও করেছে। এবং বাবু কিন্তু ওখানে পার্সোনাল অ্যাটাক করে রেখেছে। না, আমার বাবু নয়, বেচুর বাবু, বাবু তো বেচুর বাবু already personal attack, body shaming সমস্ত কিছু করে রেখেছে। এইবার এইটা করার পর সেই লোককে আর কেউ ভদ্রলোক বলে সম্বোধন করবে না, এবং পরিষ্কার ব্যাপার তার মুখোশটা পুরো খুলে গেছে, এবং সেটাকে টেনে ছিঁড়ে ফেলবার জন্য আমরা অবশ্যই কন্টেন্ট করব, তাই করেছি, এবং সেক্ষেত্রে হার্টও করেছে। তো কোয়াইট ন্যাচারাল হার্টকে চুপ করাতে হবে, কারণ হার্ট তার পর্দা ফাঁস করে দিচ্ছে। সেই জন্য বাবু বাবুকে দিয়ে এটা করিয়ে নিয়ে ইচ্ছে করে ওই যে আমাদের দাল্লি এই কন্টেন্টটাকে আপ করলো, এবং তারপরে ও জানতো যে এর উত্তর আমি এরকমভাবেই দেব। কি বললো যে আমার মেয়ের থাইস দেখিয়েছে। আরে ভাই, তোর মেয়ের থাইসটা কোথা থেকে দেখাবে? তোর মেয়ের থাইসটা দেখিয়েছিল তাই জন্য না দেখিয়েছে, বাড়ি থেকে তো নিয়ে আসেনি, তাই না? তো যাই হোক, এইবার কথা হচ্ছে যে তোর মেয়ের থাইস দেখিয়েছিল, কবে দেখিয়েছিল? বহুকাল আগে। তখন কিন্তু তুইও কমিউনিটি পোস্টে কি কি দিয়েছিলিস, কি সব লিখেছিলিস, সেটা কিন্তু সবার কাছে জানা আছে। তার আগে তুই কিন্তু তার বইয়ের ব্যাপারটা করেছিলিস, তাহলে তার বইয়ের ব্যাপারটা ভিডিওর মধ্যে একটুখানি দেখা গেছে, সেটা নিয়ে তুই বলেছিলিস। তারপর সে তোর মেয়ের যে ভিডিওতে যেটা দেখা গেছিলো সেটা বলেছে। তারপরে তুই কমিউনিটি পোস্টটা দিয়েছিলিস কেন? তাহলে তুমি দুবার বার করবে, সেটা তো হয় না। আর সেইটা সেখানে এন্ডিং হয়ে গেছিলো। তাহলে আজকের তো তোর মেয়ের কোনো প্রসঙ্গ ওঠেনি, তাহলে আজকের কেন তার ছেলেকে ধরে টানা হলো? উত্তর নেই। ইতিহাস নিয়ে আসবে ওরা, এই সেদিন সে সেই করেছিল, তাই সেদিন আমি এই করেছিলাম, ইতিহাস নিয়ে আসবে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার কাছে ভেরি ক্লিয়ার, এই মহিলা অসা অসভ্যের চূড়ান্ত, এর আগেও বাচ্চাদের প্রচুরভাবে অ্যাটাক করেছে। আমরা জানি ইউটিউবে প্ল্যাটফর্মে যেই যখন কেউ বাচ্চাদের অ্যাটাক করেছে দেনান দেন সবাই ভিডিও করতে বসে গেছে। তো এইবারে দেখলে সেটা কিন্তু হলো না। এই মেয়েটি মানে এই দাল্লি মেয়েটি না মহিলা, মহিলাটি কিছুদিন আগে বাচ্চাদের অ্যাটাক করেছে, টুনমমের মেয়েকে প্রচণ্ড নোংরা নোংরা কথা বলেছে এবং তার অনেক কিছু কামনা করেছে এবং সবার বাচ্চাদেরকে নিয়ে বাজে কথা বলেছে। ইভেন টিনাকেও বলেছে যে কাল তুই ছবি হয়ে যেতে পারিস, এটা কিন্তু বলেছে টিনাকে, টিনাকেও বলেছে এবং ওই হরিবোল হরিবোল গল্পটাও বলেছে। তার মানে বুঝতে পারছো তো, সবার কিন্তু ও সেই কামনা করছে। আমি নামটা নিচ্ছি না কি কামনা করেছে। তাহলে এরপর এ আবার সাফাই দিতে বসবে, আমি ওই জন্য বলেছিলাম, আমি সেই জন্য করেছিলাম, আমি তাই বলেছিলাম, কোনো এক্সকিউজ এখানে খাটে না। তুই ওই বাচ্চাটাকে কেন টেনে নিয়ে আসলি? সেই বাচ্চাটা তোর কোন পাকা ধানে মই দিয়েছে? তার বাবার সাথে তার মানে তুই পারছিস না, তার বাবার সঙ্গে লড়তে পারছিস না বলে তার ছেলেকে অ্যাটাক করলি। এর আগেও তার ছেলে স্কুলে যাওয়া হবে, অমুক হবে তমুক হবে বলে অনেক কিছু শুরু হয়েছিল, তাই না? তার কারণটা হচ্ছে ওর বাবার সঙ্গে পারা যাচ্ছে না, তাই তার ছেলেকে বারবার আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে। আজকের ডেটে সেই ছেলেটা একটা ওই দশ নয় দশ বছরের একটা ছেলে, সেই ছেলেটাকে তুই আজকের এইভাবে নিয়ে এলি, এটাকে চাইল্ড অ্যাবিউসই বলে, ঠিক আছে? আচ্ছা, আর তুই যে তুই যে লোকের ছেলেদের উপর নজর রাখিস সেটা পরিষ্কার, এই জন্যই তোর ওই বাচ্চা ছেলেটাকে ভিডিওতে আনতে হলো। আচ্ছা, এইবার আমার কথা হচ্ছে যে দেখো, এই বয়সী যারা ছেলে মেয়ে, এই বয়সী মানে এই আট থেকে এগারো বছর বয়সী যারা ছেলে মেয়ে, এই সময়টা বডি গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়। তো যারা একটুখানি লাল্লু ভুল্লু টাইপের, একটু আতুপুতু টাইপের, একটু একটু মোটুর দিকে যাচ্ছে, মানে একটুখানি চেহারাটা ভালোর দিকে যাচ্ছে, তাদের বডি স্ট্রাকচারে ওই ব্রেস্টের পোর্শনটা একটু ফুলে যায় চর্বিজনিত কারণে। এইটা আবার বড় হলে কিন্তু ঠিক হয়ে যায়। আমি বহু ছেলেকে দেখেছি যারা যখন এই গোলুমলু থাকে, আমার ছেলেও ছিল, তোমাদের একটা ফটো আমি দেখিয়েছিলাম যে ও সমুদ্রে দাঁড়িয়ে আছে, আমার আজকের যে ছেলে আর ওই যে ছেলে তোমরা চিনতে পারবে না, তখন ও একদম গোলুমলু ছিল। তো ওরও ওই পোর্শনগুলো খুব ভারী ছিল, পেটের পোর্শান, তারপর থাইজের পোর্শান, চেস্টের পোর্শান, এগুলো ভারী ছিল। এই সময়টা থাকে, এই সময় ছেলে মেয়ে বলে কথা নয়, এই সময় যারা একটু লুল্লু ভুল্লু টাইপের থাকে তাদের এই চেহারাটা ভালো। এটা কিন্তু অন্য কিচ্ছু নয়, এটা শুধুমাত্র ফ্যাট সেল জমে, ঠিক আছে, গুবলু গাবলু হওয়ার জন্য। এবং বয়সের সঙ্গে সঙ্গে যখন ওদের পড়াশোনার চাপটা সেই লেভেলের হবে, প্রচুর দৌড়ঝাঁপ করতে হবে এবং মাথা ঝাড়া দিয়ে উঠবে, ওই এইটিনের দিকে যাবে, তখন অলরেডি অটোমেটিক্যালি এগুলো কমে যাবে, ঠিক আছে? তো এই জিনিসটাকে নিয়ে নোংরা থেকে নোংরাতম ভিডিও করলো দাল্লি, এবং সেই ক্লিপসটা দিয়ে, মানে এত বড় সাহস এদের, সেই ক্লিপসটা দিয়ে সেটা করলো। তাহলে এদেরকে কি বলবেন? মানে আমার এটা নতুনত্ব লাগেনি, কারণ বেশ কিছুদিন ধরেই বেশ কিছুদিন ধরে যবে থেকে সুখেন ভাইয়ের পর্বটা চলে এসেছে মার্কেটে, তবে থেকেই ওর মাথার গন্ডগোল শুরু হয়েছে, ওর মাথার কাজ করছে না এবং ও নোংরামির চরম সীমায় পৌঁছে গেছে। প্রতিদিন লাইভ করে অশ্রাব্য কথাবার্তা এই হাটকে তো বলেইছে এবং সবাইকে বলেছে, এবং ও হচ্ছে মানে পুরো পাগলে গেছে, পুরো পাগলে গেছে এবং কি করবে ঠিক করতে পারছে না। প্রথম কথা হচ্ছে টাকা পয়সার প্রচুর দরকার, কারণ এখন পুজোর মরশুম চলে এসেছে, তো পয়সা তো আর্ন করতে হবে, নাহলে কি করে খরচা করবে? তো টাকা পয়সা, আর তোমরা জানোই যে ওই একমাত্র আর্নিং মেম্বার, কারণ আর যে ভিডিওগুলো দেয় চলে না, ওর মেয়ের ভিডিও চলে না, প্রচুর কমিউনিটিতে দিচ্ছে চলে না, ছেলের ভিডিও মোটামুটি বন্ধ হয়ে গেছে। ভেবেছিল পুরো বিজনেস এই প্ল্যাটফর্মটাকে পুরো সবাই মিলে ইউটিলাইজ করবে, ছেলেকে একটা চ্যানেল, মেয়েকে একটা চ্যানেল খুলে দিয়েছিল। আগে তো কুসকুটেরও একটা চ্যানেল ছিল, তার কারণটা এটাই যে সব রকম চ্যানেল খুলে রেখে ইনকাম করবে। মেয়ের একটা ব্লগ, ছেলের একটা ব্লগ, ওর একটা একটা দুটো তিনটে চ্যানেল, তিনটে চ্যানেল মানে মোট বাড়িতে পাঁচটা চ্যানেল। কুসকুটকে নিয়ে যদি চ্যানেল ধরো তাহলে ছটা, কুসকুটের চ্যানেলটা আর দেখা যাচ্ছে না। তো ছটা চ্যানেলের মধ্যে একমাত্র এই দাল্লির এই কন্ট্রোভার্সিয়াল চ্যানেলটা চলে, বাদবাকি থেকে কিন্তু আর্ন হচ্ছে না কোনো জায়গা থেকেই, কারণ সেভাবে চলেই না, চলেই না। ওর ব্লগিং তো চলেই না, কারণ ব্লগিংয়ের মাথা মুন্ডু কিচ্ছু নাই, কি বলে কি করে কি দেখায় কেউ জানে না, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে যে উচ্চারণ ঠিক নেই, প্রোনাউন্সিয়েশনগুলো ঠিকঠাক নেই ওর মেয়ের, কি বাংলিশ ইংলিশ বলে আমি বুঝি না। দ্বিতীয় কথা হচ্ছে ঠিক মতো প্রপারলি ক্যামেরা করে না, যার জন্য ওর ব্লগিং চলে না। তো ওই ব্লগিংয়ে হাজারের নিচে ভিউজ হয়, তো ওর থেকে কি টাকা পাবে, তো হয় না সেটা। তো আর যে চ্যানেলগুলো সেগুলোও চলছে না। তারপরে নতুন একটা চ্যানেল করলো, আরজি কর নিয়ে প্রচুর জ্ঞান দিচ্ছিল, লিখে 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 ডায়েরিতে লিখছিল, ডায়েরিতে লিখছিল মানে তোমরা এটা ভেবো না ও নিজের মন থেকে লিখছিল। অ্যাকচুয়ালি কী হচ্ছিল, বড় বড় যে তোমার মিডিয়ার চ্যানেলগুলো, তারা তো এই আরজি কর নিয়ে রেগুলার ভিডিওস করে, সেই ভিডিওসগুলি থেকে টুকলি করতো, কথাগুলোকে টুকলি করে লিখতো, সেইগুলোই ওর ভিডিওতে ছাড়তো, মানে রিমিক্স করতো। মানে ধরো একজন মিডিয়া মিডিয়া পার্সন সে কিছু বলেছে, আর একজন মিডিয়া পার্সন কিছু বলেছে, সবগুলোকে এক জায়গায় নিয়ে এসে সমানে সেগুলো লিখে পড়ে সেইগুলো আর কি ছাড়ছিল। অ্যাকচুয়ালি অন্য একটা ব্লগার অনেক করে ফেলেছে তিরাশি চুরাশি কে, সেটা দেখে লোভে পড়ে আরজিকর নিয়ে ভিডিও করতে নেমেছে, কিন্তু ওরটা খুব একটা জমেনি, ঠিক আছে, তার জন্য সেটাতেও ভিউজ নেই। তারপরে তোমরা শুনেছিলে ওরা নাকি নতুনত্ব অনেক কন্টেন্ট নিয়ে আসবে, কিন্তু কোনোটাই নিয়ে আসতে পারছে না, কারণ তার জন্য ক্যাপাবিলিটি লাগে, তার জন্য পড়াশোনা করতে হয়, তার জন্য এডুকেশন ব্যাকগ্রাউন্ড লাগে, তার জন্য এই মুখস্থ বিদ্যা করে কতদিন চালাবে। আর যে লেভেলের খাটুনি আরজিকরকে নিয়ে ভিডিও করতে গেলে যে লেভেলের খাটুনি, যে লেভেলের, কারণ ওর তো নলেজ নেই, ও তো দেখে মনে রাখতে পারবে না, ও তো হচ্ছে তোমার লিখে লিখে পড়ে মুখস্থ করবে, ওরা একটা কন্টেন্ট করতে গেলে পিছন থেকে আমসত্ত্ব বেরিয়ে যাবে। তো সেইগুলো করতে পারছে না, কোনোটাতেই কিছু সাকসেস নেই। সাকসেস মানে that means আমি বলতে চাইছি আর্ন হচ্ছে না। আর ওদের বাড়িতে একমাত্র এখন রোজগেরে ও, হ্যাঁ ওর ছেলে ওই দোকানে বসে, কিন্তু সেটা তো তার সংসারেও কিছু টাকা দিতে হয়, তাহলে এখন ওদের ইনকামটা কোথায়? তো সেই ইনকামটা আনতে হবে, তার জন্য পরি কি মরি করে চেষ্টা করছে নানা রকমভাবে। আর বাইরে আপু তারাও হাত তুলে নিয়েছে, ঠিক আছে। তো এবার কি করবে, তার জন্যই দাল্লির এই সমস্যা হয়েছে। মধ্যখানে দেখেছিলে যে কোনোই ও ভিডিও দিচ্ছিল না, তাই না? একটা সময় খুব মতো ঠিক মতো ভিডিও দিচ্ছিল না, এখন দেখেছো ভিডিও দিচ্ছে, কিন্তু সেই লেভেলের হচ্ছে না, শুধুমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলটাই ভিডিওতে ভিউজ হচ্ছে, আর কিছুতে না। তা আর্নটা না করলে গ্রাসটা উঠবে কি করে? তো এইবার কন্টেন্ট তো ভিডিও দেখেও করতে পারে না, ও নিজেই বলেছে পুরো ভিডিও দেখে না। এবার যাকে নিয়ে তুমি কাজ করছো সেটা তোমার প্রফেশন, তো তাকে যদি তুমি পুরোপুরি ওয়াচ না করো কি করে কন্টেন্ট করবে? তোমার ভালো লাগুক ছাই খারাপ লাগুক তোমাকে দেখতে হবে। এই যে আমরা বেচুমিত্তিরকে নিয়ে কন্টেন্ট করি, আমরা যদি তার ভিডিওটা ফুল ওয়াচ না করি তাহলে আমরা কন্টেন্ট করতে পারবো? পারবো না তো। তাহলে ভিডিও না দেখলে কিন্তু ওয়াচ না করলে কিন্তু ভিডিও করা যাবে না, তাই না? তো দাল্লি পরিষ্কার বলেছে সে পুরো ভিডিও দেখে না, খাপছাড়া খাপছাড়া ভিডিও দেখে আর কিছু লিঙ্ক পায়, সেখান থেকে যে কথাগুলো আসে তাতে ভিডিও করে, মানে ফাঁকিবাজি গল্প আর কি। মুখস্থ বিদ্যা করে কিছুটা ছাড়ে আর কিছুটা ওই টুকলি করে ছাড়ে, তাহলে কন্টেন্ট করার ক্ষমতা নেই, তাহলে কি করবে? তাহলে তাদেরকে এইভাবে কনস্পিরেসি করেই যেতে হবে সারা জীবন। আর তাই এই ধরনের একটা কনস্পিরেসি তৈরি করলো, যেহেতু বেচুর বাবা এই জিনিসটা ঘটিয়েছে, মানে তাল ঘটিয়েছে ওই লাইভে, তারপর থেকে সে জনসমক্ষে চলে এসেছে তার অরিজিনালিটি, অরিজিনাল ফেসটা নিয়ে, কারণ লোক বুঝে গেছে, বহু লোক বুঝে গেছে এবং বহু লোক এটা নিয়ে ধিক্কার জানিয়েছে, এনাকে আর ভদ্রলোক বলে কেউ ভাবছে না। তো সেই জায়গায় ও দেখলো যে এইটা আমার এখন তুরুপের তাস হবে। কীরকম? লোক যখন বুঝে গেছে, মুখোশ যখন খুলে গেছে, তাহলে ওনাকে দিয়ে একটু কন্ট্রোভার্সি চাগিয়ে দিই। তো উনি তো উৎসুক। ওনার তো চ্যানেল খুলে দিলেই মনে হয় উনি কন্ট্রোভার্সি শুরু করে দেবে, কারণ সারাদিন উনি কন্ট্রোভার্সি গেলে, সারাক্ষণ উনি ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল ভিডিওই দেখে, ওনার কথাতে পরিষ্কার বোঝা যায়। এর আগেও আমরা শুনেছি ঢেপি দিদির ভিডিও উনি দেখে, ঢ্যাঁড়সের ভিডিও উনি দেখে, দাল্লির ভিডিও দেখে, ওইদিকের লোকের তো দেখে, আরও কার দেখে জানি না, বাদ বাকি নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখে যাদেরটা ওনার মনে হয়। তাহলে সারাক্ষণ উনি কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলোই ফলো করে। তো আমি মনে বলি কি, আপনি এখনো বসে আছেন কেন? একটা চ্যানেল খুলে ফেলুন, দাল্লি প্রমোট করে দেবে, আপনার চ্যানেল হু হু করে বাড়বে। মানে সবাই তো চ্যানেল খুলছে, আপনি বা বাদ যান কেন? খুলে কন্ট্রোভার্সি করুন, ভালো আর্ন হবে। সারা জীবন তো কিছু সেই লেভেলে আর্ন করতে পারেননি, এইবার যান গিয়ে কন্ট্রোভার্সি চ্যানেল খুলে আর্ন করতে পারবেন, এটা বলতে পারি। কারণ আপনি কন্ট্রোভার্সি করবার লোক, ঠিক আছে, মানে ওই দাল্লির টাইপের কন্ট্রোভার্সি করার লোক, তো আপনি কন্ট্রোভার্সিটা করুন, ওটাই আপনার জন্য ঠিকঠাক। কারণ একটু ইনকাম করে ছেলের পাশে গিয়ে দাঁড়ান, কত আর ছেলের এ করবেন, এবার একটু গিয়ে ছেলের পাশে দাঁড়ান, সেই তো বাড়িতে বসেই আছেন, করুন এটা, বরং কাজে দেখবে। তো যাই হোক, তো সেই জন্য এটা করা হয়েছে। এবং এখানে তো দাল্লি আগেই স্বীকার করেছে যে যারা যারা বাবুকে নিয়ে কন্টেন্ট করবে তাদেরকে ও তাদেরকে ও ঝাড়বে, সেই লেভেলে ছিঁড়ে রেখে দেবে। তার মানে বুঝতে পেরেছো কন্ট্রোভার্সিটাকে কিভাবে তুলে নিয়ে এলো? জানলো যে এটার পরে এরকম ধরনের একটা ভিডিও ক্লিপ তুলে আনলে এই ভদ্রলোক যেগুলো বলেছে সেগুলো যদি শোনানো হয়, ভদ্রলোক বলছি কি ছোট লোক বলতে হয়, তো সেগুলো যদি শোনানো হয় তাহলে এই দিকের অপরপক্ষের লোকেরা এই পয়েন্টটা নিশ্চয়ই তুলবে। তাই সবাই তুলেছে, যেটা দেখেছে সেটা। এবারে দেনান দেন ও কি পেলো, পাঁচজন যদি সেটা নিয়ে কন্টেন্ট করে তো পাঁচজনের মধ্যে তিনজনকে নিয়ে ও কন্টেন্ট করতে পারবে। তার মধ্যে একজন আছে সৌমিদি, একজন আছে হার্ট, একজন আছে সু, তিনজনকে নিয়ে ও কন্টেন্ট করতে পারবে। বাদ বাকি মানে আতিপাতিদের কথা বাদ দাও, মোটামুটি এদেরকে নিয়ে কন্টেন্ট করতে পারবে। এক হচ্ছে সৌমিদি, কারণ সৌমিদিকে নিয়ে বলেছে, তাহলে সৌমিদিকে করতে পারবে। হার্ট তো ওর চিরশত্রু, তাকে নিয়ে করতে পারবে। সুও তাই, তাহলে ওকে নিয়ে করতে পারবে। তিনজনকে নিয়ে কন্টেন্ট করতে পারবে, তিনটে কন্টেন্ট হয়ে যাবে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে পলিসি, এটাই হচ্ছে ট্যাকটিস, আর সেই জন্যই করেছে। কারণ আজকের কন্টেন্ট করার মতো ক্যাপাবিলিটি ওর ছিল না যে কি কন্টেন্ট করবে, কত আর এই একই কথা বলবে, বৌমাকে দিয়ে কাজ করাচ্ছ, বৌমাকে এই করাচ্ছ, বৌমাকে এই করছো সেই করছো, আর আর কত বলবে? তাহলে এবার তো অন্য কিছু বলতে হবে। তো কন্টেন্ট কোথায়? কন্টেন্ট তো করার মতো ক্ষমতা ওরা নেই, তাই জন্য এই হাটের ছেলের ব্যাপারটাকে নিয়ে এসে করে দিল। বুঝতে পেরেছো? আর কিছু বিকৃত মানসিকতার লোকজন আছে যারা এইসব নোংরামি দেখতেই যায়, মানে সেখানে তাদের কোনো বলার জায়গাই নেই যে ভাই তুমি কেন বাচ্চা বা সন্তানদের টেনে নিয়ে আসছো, কেন নিয়ে আসছো?
ঠিক আছে? আমি জানি তার উত্তরও মুখের মধ্যে বসানো আছে যে ভাই ও আমার মেয়েকে সেই সেদিন টেনেছিল। আরে ভাই, সেদিন তোর মেয়েকে টানার পর তুই কি ছেড়ে দিয়েছিলিস? আর তোর মেয়েকে টানার আগে তুই তার বউকে টেনেছিস। তার তো তার বউ যদি ভিডিওতে কিছু মানে জিনিস দেখে ফেলিস তোরা, যেটা ভুলবশত হয়েছে, তার জন্য যদি তার বউকে টেনে নিয়ে আসিস, তারপর সে যখন রিটার্ন দিয়েছে, তারপর আবার তার ছেলেকে নিয়ে কমিউনিটি নোংরা পোস্টটা কেন দিলি? যদি বা দিলি, সেটা জিনিসটা এন্ড হয়ে গেছে, তাহলে আবার তার ছেলেকে টেনে নিয়ে আসলি কেন? তার ছেলে ভিডিওর মধ্যে কি করছে? তাহলে এইসব জানোয়ার মহিলাকে কি বলতে হয়? তো এটা হওয়ারই ছিল আমার কাছে, ওই জন্য বললাম না আমি এম্বারাসড হইনি, কারণ এটাই করবে তো, এ তো এটাই করবে, আর কি করবে? কি ক্যাপেবিলিটি আছে? ও তো নিজে স্বীকার করে ওর পেটে শিক্ষা নেই, তাহলে ও কন্টেন্ট করে খাচ্ছে অথচ শিক্ষা নেই। তার মানে এই দেখো, কন্ট্রোভার্সি জোনটা এমন একটা জোন যেই জোনে কিন্তু ভোরে ভোরে শিক্ষা লাগে, ভোরে ভোরে শিক্ষা লাগে। কারণ কথার মারপ্যাচ, কথার কথা বলতে না যাক জানলে তুমি কি করে কন্টেন্ট করবে? কিন্তু এই কিছু পাবলিক আছে, নোংরা পাবলিক, যারা কন্ট্রোভার্সি জোনটাকে নোংরা করে রেখেছে। এখানে মানুষ কথা শুনতে আসে, সেই কথা না বলে এরা এই ধরনের বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, বাজে নোংরা কন্ট্রোভার্সি করে, কনস্পিরেসি করে, অসভ্যতাম করে, লোককে খিল্লি করে এইভাবে কন্ট্রোভার্সিটা দিনের পর দিন চালিয়ে গেছে এবং এখনও চালাচ্ছে। তো ওই যে বললাম, কিছু তো বিকৃত রুচির লোকজন সব জায়গাতে আছে। তো এইসব বিকৃত রুচির লোকজনদের এন্টারটেন মানেই এইরকম অন্য লোককে গালিগালাজ করো, অন্য লোককে খিস্তি দাও, অন্য লোকের বাচ্চা বউকে ধরে টানাটানি করো, তাদের নোংরাভাবে ডিফেম করো, তবে তাদের ভালো লাগে। তো এই ধরনের ক্যাটাগরির লোকজনই তো কিমার ওখানে গিয়ে ভিড় করে। কোনো সুস্থ মস্তিষ্কের ভদ্র মানসিকতার লোকজন কি কিমার ওখানে ভিড় করতে পারে? পারে না। তাই এরা সবাই অ্যাকচুয়ালি অসুস্থ বিকৃত মানসিকতার লোক, তারা গিয়েই কিমার ওখানে ভর করে। আর কিমা জানে আমার এই ভিউয়ার্সদেরকে এন্টারটেন করাই আমার কাজ, কারণ এদের যদি আমি এন্টারটেন না করতে পারি, এদের চাহিদা যদি আমি পূরণ না করতে পারি, মানসিক চাহিদা, তাহলে আমার কন্টেন্ট বাজারে চলবে না। আর আমার কন্টেন্ট না চললে আমি ইনকাম করতে পারবো না। আর যেহেতু আমাকে ইনকাম করতেই হবে বাই হুক অ্যান্ড কুক, তাই জন্য আমাকে এই অসভ্যতাম করতে হবে। কারণ দেখো, এখন চাইলেও তো এডুকেশানও তৈরি করতে পারবে না, ও তো আর চাইলেও এডুকেশন তৈরি করতে পারবে না, সেই ক্যাপেবিলিটি ওর নেই, তাহলে ও কী করবে? আর বললাম না, মুখস্থ বিদ্যা করে বেশি দিন চালানো যায় না। নতুন করে কন্টেন্ট তৈরি করে কন্টেন্ট তৈরি করার ক্যাপেবিলিটি সত্যি ওর মধ্যে আছে? নেই। তাহলে বাষট্টি হাজার চ্যানেল নিয়ে অথচ মানে ভিউজ নেই, কী লাভ? বড় বড় চ্যানেল হোল্ড করেছে সবাই একটা একটা করে, তাদের মনিটাইজ অন করেছে, কিন্তু পয়সা ইনকাম হচ্ছে না। হবে না তো, হবে না, কারণ কন্টেন্টে সেই জিনিসই নেই। এরা টিনাকে মানে সমালোচনা সমালোচনা করে, তাই তো? তো টিনার তো কন্টেন্টটা আছে রে ভাই, এর তো কন্টেন্টই নেই। এ বাড়িতে যা করে ঠিকমতো দেখাতে পারে? আর কি দেখাবে? এই যে বলছে না যে টিনা কাজ করে না, বেলা করে ওঠে, অমুক করে তমুক করে, হ্যাঁ বাড়িতে মানে কি বলবো কোনো কাজে হাত বাটায় না, শুধু ইনকাম করে আর লাটের বেটির মতো ঘুরে বেড়ায়। তা তুই কি করিস আমাকে একটু বলতো কিমা, তুই কি করিস? তুই নিজের বাড়ির রান্না করিস না, বা তুই বলতেই পারিস আমি বিশাল বড় লোকের বউ তাই রান্না করি না। না না, তুই জানিস রান্না করলে আমি ভ্যানিটি ব্যাগ নিয়ে দৌড়াবো কি করে? পারবো না তো, আমাকে তো দৌড়াতে হবে না। কাজের সূত্রে মানে আমাদের ভিডিওর সূত্রে তুই যতখানি দৌড়াস তার থেকে বেশি দৌড়াস অন্য জিনিস করতে। কিন্তু তোর বাড়িতে তো বলতে হবে ভিডিওর জন্য আমি দৌড়াচ্ছি। তো সেই ভিডিওর জন্য যদি দৌড়াতে হয় তা রান্নার ব্যবস্থাটা না করলে কি করে হবে? সকালবেলা থেকে যদি তোকে রান্নার ব্যবস্থা করতে হয় তুই করতে পারবি? তাহলে তোকে চা করে দেয়া থেকে, বিছনা গোছানো থেকে, রান্না করে দেয়া থেকে বাড়ির যে বাসি কাজ সমস্ত অন্য লোক করে দেয়। তুই সকালবেলাটা কি কাজ করিস? হ্যাঁ, ইনস্ট্রাকশন this, সে তো সবাই বাড়িতে ইনস্ট্রাকশন দিতে পারে, সেটা তো বড় কথা নয়। তো যাই হোক, সেটা করার পরে খেয়ে দিয়ে উঠতে ওর চারটে বাজে। হুম, কারণ তার মানে কখন ঘুম থেকে ওঠে বুঝতে পেরেছো? কখন ঘুম থেকে ওঠে বলো তো, যে তার চারটে বাজে ভাত খেতে, নিজে রান্না না করে, কারণ টিফিনই তো খাচ্ছে বেলা বারোটার সময়, তাহলে চারটের সময় খেতে হবে। এরা গিয়ে আবার ব্লগারদের খুদ ধরে। এদের যদি প্রপার ব্লগিং দেখায় না টাইম টু টাইম, যে এই টাইমে এই করছে ওটা, ফেসে যাবে। তাই ওরা টাইম টু টাইম কোনোদিন ব্লগিং দেখায় না, ঠিক আছে? আরও একজন আছে ঢেপি দিদি, সে অনেক কথা পূর্ণিমা দেখিয়ে বলে রান্না এই সেই অমুক তমুক সমালোচনা, অথচ তার একটা ব্লগিং চ্যানেল আছে। তার বেশিরভাগ ক্ষেত্রে আগের দিন চিকেন রান্না করলো, সেইটা পরের দিন চালিয়ে দিল যে এই চিকেনেই হয়ে যাবে, আর কিছু রান্না করতে হবে না, বুঝতে পেরেছো? বহুদিন আমি দেখেছি সে পাউরুটি দিয়ে ডিমের একটা কি কারি দিয়ে এই দিয়ে তাই দিয়ে তার খাওয়া হয়ে গেল, মানে ভাত ফাত খাওয়া হলো না। আচ্ছা, কখনো কখনো তার মানে লাঞ্চ সন্ধেবেলা গিয়ে হচ্ছে, এরকমও দেখেছি। হবেই তো, কারণ সে যখন লাইভ করে অনেক রাত্রির পর্যন্ত জেগে থাকে, তখনও বাচ্চাটা জেগে থাকে, তো সেই বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে শুতে শুতে অনেক রাত হয়ে যায়, তো উঠতে স্বাভাবিক বেলা হয়ে যায়। তো সেইবার এবারে টিফিন যদি লাঞ্চের টাইমে হয়, লাঞ্চ তাহলে সন্ধেবেলা হবে, সন্ধ্যের খাওয়া তাহলে আর হবে না, আবার গিয়ে সেই রাত্রির খাওয়া দেরিতে হবে, এটাই তো স্বাভাবিক। তো এদের যদি তোমরা প্রপারলি দেখো, তাহলে এদের কারোরই লিভিং স্ট্যান্ডার্ড ওয়েল মেনটেন্ড নয়। তারা আবার গিয়ে এদের মতো ব্লগারদের গিয়ে এ করে। কিন্তু এদের তো আমি মাঝে মধ্যে ব্লগিং দেখি, দেখে বুঝতে পেরেছি এরা কতটা মেনটেন করে নিজেদেরকে, কিচ্ছু করে না, ঠিক আছে? তো এরা শুধু বড় বড় ফাটলিং কথা। হ্যাঁ, এবার টিনা কি হয়, টিনা যেটা তাদের বাড়িতে যেটা করে সেটা হচ্ছে স্ট্রিট ফুড খেয়ে বেড়ায়, এরা হয়তো একটু রেস্টুরেন্টে খেয়ে বেড়ায়, এই যা তফাৎ।
নালে বাইরের খাবার হেনা তেনা অমুক তমুক অনেক কিছু এদের মধ্যেও আছে। তাই এদের ব্লগিং নিয়ে যদি ক্রিটিসাইজ করতে বসো প্রচুর ভুল বেরোবে, কিন্তু না, তারা সেই লেভেলের ক্যাপাবিলিটি হোল্ড করে না অ্যাজ আ ব্লগার, তার জন্য তাদের সেই ব্লগিং নিয়ে কন্ট্রোভার্সি করার রুচিটা ইচ্ছা হয় না, করলে অনেক কিছু হয়। কারণ কি বলতো, দেখো টিনার তো একটা জায়গা আছে, তার জন্য তাকে নিয়ে ক্রিটিসিজম হয়, সে ভালো হোক মন্দ হোক হয়। কিন্তু এরা ব্লগার হিসেবে কিছুই অ্যাচিভ করতে পারেনি, তাহলে তাদের নিয়ে কি ক্রিটিসাইজ করবে? কজন চেনে ওদেরকে? তা তো আমি যে ভিডিওটা করব <clears throat> কোনো ব্লগারকে নিয়ে, তো সেই ব্লগারকে তো আগে পরিচিতি লাভ করতে হবে, তারপরে তো তার ব্লগিং নিয়ে ক্রিটিসিজম হবে। তো আমার বক্তব্য সেটা নয়, আমার বক্তব্য হচ্ছে এরা বলবার সময় বলে, এরা যদি ঘড়ি দেখে ব্লগিং করে যে মানে এই সময় উঠলাম এই সময় খেলাম, ঘড়ি দেখিয়ে দেখিয়ে ব্লগিং করে, তাহলে দেখবে কীরকম ফেসে যায়। তো বলার সময় অনেক কথা বলা যায়, করার সময় করা যায় না, এরা সবাই তাই, ঠিক আছে? আর তোমাদেরকে একটা কথা বলি, চালুনি না ছুঁচের বিচার করে, এটা সবসময় জানবে। চালুনি ছুঁচের বিচার করে, যার অজস্র ফুটো পিছনে, ঠিক আছে, তারাই একটা ফুটো দেখেই তার পিছন পিছন ছোটাছুটি করে। টিনাকে যারা মানে এইভাবে ডিফেম করছে না, তাদের যদি প্রতিদিনের লাইফস্টাইল দেখো তোমরা হেসে হেসে গড়াগড়ি খাবে। এবং কেউ কিন্তু বাচ্চা মেয়ে নয়, মানে কেউ টিনার বয়সী নয়, সবাই টিনার মায়ের বয়সী, তারা গিয়ে করে, এটাই হচ্ছে বাস্তব, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ তোমরা সবই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করার জন্য, যে কোনো যে কোনো ফিল্ডে কাজ করবার জন্য ঠিকভাবে ট্যালেন্টটাকে কাজে লাগানোর জন্য ঠিকভাবে যেটা দরকার সেটা হচ্ছে এডুকেশন ব্যাকগ্রাউন্ড। সেটা যদি স্ট্রং না হয়, যতই চিৎকার করি আমরা ইউটিউবে আসতে গেলে কোনো এডুকেশন লাগে না, একদমই না। কন্ট্রোভার্সি করতে গেলে এডুকেশন মাস্ট, কন্ট্রোভার্সি করতে গেলে এডুকেশন মাস্ট। কেন বলো তো? কন্ট্রোভার্সির কাজটাই হচ্ছে কথা, কথা বেচে খাওয়া। তো কথা বলতে গেলে তো তোমার মধ্যে কিছু থাকতে হবে, না থাকলে তুমি কথা কি করে বলবে? একটা টপিকের উপর কথা বলতে গেলে তোমার তো স্টক অফ ওয়ার্ড থাকতে হবে, তোমার কথার ফ্লুয়েন্সি থাকতে হবে, তোমার কথার ওয়ে ঠিক থাকতে হবে, হাম্বি তুম্বি না করে প্রপার ওয়েতে কথা বলতে হবে। কোথা থেকে বলবে, কোথা থেকে বলবে? এরা দু লাইন ভালো কথা বলে পাঁচ মানে তিন লাইন হচ্ছে তোমার হচ্ছে উম্পি ঝুম্পি লাপান ঝোপান বডি শেমিং নোংরা কথা গালিগালাজ এইসবই করবে। হ্যাঁ, এর ওর ছেলে মেয়ের অন্য কিছু কামনা এগুলোই করবে। তো এটা কি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ? কোনো হেলদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কাজটা করবে?
তো অনেকেই দেখো এখন অনেক নিজেকে পরিবর্তন করে নিয়েছে। কেন বলো তো? বুঝতে পেরেছে what is what. কারণ মানুষ যদি তার খুঁতগুলোকে না ঢেকে সেই খুঁতগুলোকে প্রলেপ দিয়ে ঠিক করে তবেই কিন্তু হবে, শোধরানো যাবে। আর এরা তো শোধরানোর চেষ্টাই করে না, কারণ চেষ্টা করলে তো শিখতে হবে, শিখতে গেলে নলেজ গেন করতে হলে তো জানতে হবে, জানতে গেলে তো পেটের মধ্যে বিদ্যা থাকতে হবে, এটা তো কিছুতেই নেই। তাই এরা কোনোদিনই শুধরাবে না। পেটে বিদ্যাই একমাত্র নিজের ভুলটা বুঝে রিয়েলাইজেশন করে তারপর নিজেকে রেকটিফিকেশন করা যেতে পারে। আর যার পেটে বিদ্যা নেই সে তো বুঝছেই না যে আমি কি ভুল করছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এদের থেকে এই এক্সপেকটেশনই ছিল, এটাই হয়েছে। তো আমাদের আমাকে যদি বলো যে ধিক্কার জানাই, না, ধিক্কার জানানোর মতো কিছু নেই, কারণ একে আর কি ধিক্কার জানাবে? এর পুরো জীবনটাই ধিক্কার, এর পুরো জীবনটাই বিষাদময়, এর পুরো জীবনটাই এ আনস্যাটিসফাইড জোনে আছে। এর নিজের জীবনে ফ্রাস্ট্রেশনই ফ্রাস্ট্রেশন, এর জীবনে শান্তি কিছু নাই, যতই শো করুক, কারণ জীবনে কিছুই পায় নাই, ঠিক আছে? তাহলে তাহলে সে তো অন্য লোকের যা দেখবে তাতে হিংসে হবে, এর জীবনে ভরে ভরে হিংসা আছে, এই জন্য এই সমস্যা। তো যাই হোক, এটুকুনি ছিল ভিডিওটা। তোমরা যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে। টাটা।